বায়তুল মোকাররমে জুমার নামাজের পূর্ব মুহূর্তে পুলিশের ব্যাপক উপস্থিতি, সতর্ক অবস্থানে রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জুমার নামাজের পর যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য সতর্ক অবস্থানে রয়েছেন অসংখ্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাশাপাশি জুমার নামাজ শেষে ৮টি নির্দেশনা দিয়ে পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে লিফলেট বিতরণ করে সতর্ক করা হয়েছে, সেটি আমরা দেখেছি। ঈদের পূর্ব মুহূর্তে কি করতে হবে সেই নির্দেশনা দিয়েই পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্কতা করেই কিন্তু সাধারণ মানুষের লিফলেট বিতরণ করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাশাপাশি জুমার নামাজের পর বাইতুল মোকাররমে ভিতরে খেলাফত মজলিসের সমাবেশ চলছে। সরাসরি Noakhali 24-এর লাইভের মাধ্যমে আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
মার্কিন কংগ্রেস ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে তারা আজকে নিষেধাজ্ঞা জারি করেছে, নিষেধাজ্ঞার বিল পাস করেছেন।
কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্র আজকের এই ভূমিকার জন্য সারা দুনিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে যে কোনো আঘাত আসতে পারে। আমরা অনতিবিলম্বে আমেরিকাকে সাবধান করতে চাই, আপনারা মুনাফিকের ভূমিকা অবতীর্ণ হবেন না। অনতিবিলম্বে যুদ্ধ বন্ধ করুন, যুদ্ধাপরাধ বন্ধ করুন, এই দাবি জানিয়ে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, বিক্ষোভ পূর্ব সমাবেশে এই পর্যায়ে বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির শাইখুল হাদিস মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, ইসরায়েলের বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানদের বক্তব্য স্পষ্ট। আমরা গত 7 বা 8 মাসের যুদ্ধের মধ্যে দেখেছি হিসাবে প্রায় 36,000 নিরহ নারী শিশু মুসলমানদেরকে তারা হত্যা করেছে। সমস্ত বিশ্বের মুসলমান সহ শান্তিকামী সকল দেশ তাদের এই হামলার নিন্দা জানানোর পর, হামলা বন্ধ করার কথা বলার পর তারা হামলা বন্ধ করছে না। ভাইরা আমার, আপনারা জানেন এই মুনাফেক আমেরিকা তাদের আশ্রয় প্রশ্রয়ে এই গোটা কতগুলো ইহুদিকে তারা হৃষ্টপুষ্ট করে বড় করেছে মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে লেলিয়ে দেওয়ার জন্য। আমেরিকাকে সারা বিশ্বের মুসলমানদের আমেরিকার বিরুদ্ধে কথা বলতে হবে, মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করতে হবে। গত কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রায় 5 কোটি টাকার সহায়তা দিয়েছে মানে ফিলিস্তিনি মুসলমানদের জন্য, ভালো কথা, কিন্তু এই সহায়তা দেওয়া হবে না। বাংলাদেশের যুবকেরা তারা ফিলিস্তিন যেতে চায়, ফিলিস্তিন মুক্ত করার জন্য, তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য যুদ্ধ করতে আগ্রহী তারা। সুতরাং আমাদেরকে ফিলিস্তিন যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। লক্ষ কোটি মুসলমান তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফিলিস্তিন মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এই পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন এদেশের গণমানুষের প্রিয় সংগঠন খেলাফত মজলিসের সম্মানিত।
আমির মসজিদ হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. সম্মানিত তৌহিদি জনতা, এতক্ষণ আপনাদের সামনে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। আমার বক্তব্য হলো, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বর হামলা দীর্ঘদিন যাবৎ চলে আসছে, কিন্তু সারা বিশ্বের মুসলমান প্রতিবাদ করার পরেও যারা মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, তারা নিশ্চুপ আছেন। তাদের একটা ঐক্যের প্রয়োজন। সকলে মিলিত মিশিয়া আমরা ওই ফিলিস্তিনের ইহুদিদের বিরুদ্ধে আমরা ঐক্য গড়ে তুলি, কারণ এরা নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, সমস্ত মুসলমানদের দুশ্মন। এই ইসরায়েলকে এই দুনিয়া থেকে এই ইসরায়েলের মানচিত্র আমরা মিটিয়ে দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আহ্বান করার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং ইসরায়েলের যত পণ্য আছে, আজকে থেকে আমরা এই পণ্যকে বর্জনই করব না, এমনকি আমরা মনে করব এটা আমাদের জন্য ব্যবহার করা শরীয়ত মতো হারাম হয়ে গেছে। সুতরাং আমরা আজকে ওই পণ্য সম্পূর্ণ বর্জন করব আজকে থেকে। এবং ইসরায়েলকে যারা সহযোগিতা করতেছেন, আমেরিকাই হোক, আরো যে কোনো রাষ্ট্র হোক, তাদেরও পণ্য আমরা বর্জন করার জন্য আমরা উদাত্ত, বর্জন করার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়াখির।